গুড মর্নিং সকালকে সকলকে। ছাদে চলে এসেছি, ছাদে এসে একটু গাছগুলো জল দেবো আর কিছু ফুল যেগুলো থাকবে সেগুলো তুলে নেবো। তো সেগুলো করতে মেনলি ছাদে আসা, না হলে ছাদে খুব একটা আসা হয় না। আর এসে দেখলাম আমার এই গাছটাই তলার দিকে একটা কুঁড়ি ফুটেছে, তো পাতার তলায় ঢুকেছিলো, বুঝতেও পারিনি যে কখন ফুটেছে। যাই হোক এসেছে, এটা অনেকদিন আগে লাগানো হয়েছিল, কিন্তু এখন এতদিনে দেখছি ফুলের কুঁড়িটা এসেছে। আর এখানে দুটো চারটে মতো জবা গাছ হয়ে জবা ফুটেছে, কিন্তু সেগুলো আবার লঙ্কা জবা মতন সরু সরু হয়ে আছে। ঠান্ডাটা এখন বেশ আছে তো, খুব তো বেলা হয়নি সেই জন্য। আর এখানটা একটা কুয়ো ছিল, সেটাকে বুঝিয়ে দিয়েছে, তো তার উপরে বেশ সুন্দর স্ল্যাব করে দিয়েছে। তাই আমি আবার দুটো দড়ি টাঙিয়ে দিয়েছি জামা কাপড় মেলার জন্য। এখন তো খুব একটা ছাদে আমি উঠি না, সেই কারণের জন্য ওইখানে দড়ি টাঙিয়েছি, ওখানে একটা হাই রোদ থাকে। তো এসে আবার দেখলাম বাসনগুলো ভিজিয়ে দিই, একটু বাসনগুলো রাত্রের, তো ওগুলো ভিজিয়ে দিলাম। দিদি আসবে, এসে এগুলো ধুয়ে দেবে। আর এই জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। একদিকে আমার ছেলের ড্রেস ট্রেস সব রাখা আছে, আর এইদিকে আমার মেয়েটার কাঁথাগুলো রাখা আছে। ওগুলো আমি খুব একটা মানে আমাদের সার্ফে দিই না, একটা আলাদা রকম সার্ফ আমি কিনেছি বাচ্চাদের জামা কাপড় ধোয়ার জন্য, সেটাই আমি এখন ইউজ করি। তো দুরকম দুটো ভেজানো হয়ে গেছে। তো এদিকে আমি চলে এসেছি, ঝাঁটাটা সরিয়ে রাখছি। ঝাঁটাটা তখন আমি খুঁজে পাচ্ছিলাম না, তারপরে আমাকে বললো ঝাঁটাটা এখানে আছে। এবার সব কিছু করার পর চায়ের ব্যবস্থা, চা ছাড়া তো চলবেই না সকালবেলায়। আর এত সকালে যখন উঠেছি তখন চা তো একটু চাই। আর এই কাপটা না কালকে কিনে নিয়ে আসা হয়েছে, কাপটা বেশ সুন্দর দেখতে। তো ভাবলাম নতুন কাপে চা খোর মানুষ আমি, নতুন কাপে খাওয়াটাই বেটার হবে। আর কাপটা বেশ বড় আছে, এক কাপ খেলে সকালটা সুন্দরভাবে কেটে যাবে আর বেশ ভালোও লাগবে। একা একা চাটা বেশ নিজেই এনজয় করবো, কেউ থাক, এখন তো কেউ নেই পার্টনার হিসাবে, তো একাই খেতে হবে। চায়ে চিনি খাওয়া আমি ছেড়ে দিয়েছি, কিন্তু তাও আজকে মনে হলো একটু খাই। একা একা চা খাচ্ছি যখন, তখন একটু ভালো করেই চাটা করে খাই। তো এরকম করে বেশি করে চা দিয়ে আর একটু বেশি করে দুধ দিয়ে সুন্দর করে চাটা খাবো, তারপর অন্যান্য কাজ করবো। অন্যান্য কাজ তো এখন আমার মেয়ের ওপরেই ডিপেন্ড করে কী কাজ করব না করব। সারাদিনে ও যেরকম থাকবে সেরকম কাজ হবে। বুঝতেই যাচ্ছে এক দেড় মাসের মেয়ে, ও আর কতটুকু কী সঙ্গ দেবে। তো যাই হোক, আমি চা আমার হয়ে গেছে, দুধের ওপর চাটা ছেঁকে নিলাম, আলাদা করে দুধটা আর দিলাম না গরম জলে, দুধের ওপর চাটা ছেঁকে নিলাম, দিয়ে বানাবো ব্রেকফাস্ট। তো ভাবলাম চাটা খেতে খেতেই বানাবো, তো দেখলাম থাক আজকে তো আমি তো এমনিতে রুটি বানাবো, তো খেয়ে নিই দিয়ে বানাবো। ওই রুটি বানানোটা আমি শ্যুট করতে পারিনি, কারণ তখন আমার মেয়ে উঠে গেছিলো, উঠে গিয়ে লেগেছিলো কান্নাকাটি করতে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আবার এসেছি। তো আমি খাওয়া দাওয়া করে নিয়ে ছেলেটাকে পড়তে বসিয়েছিলাম। বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে যখন, ছেলেটাকে বললাম তুই একটা ফুল শার্ট পর, পরে পড়তে বস। তো এখন পড়াশোনাগুলো করছে। আর এদিকে আমি ভাবছি কী রান্না করা যায়। তো এদিকে ছেলের খিদে পেয়ে গেছে, তো আমি বললাম তুই লেখ, আমি তোর জন্য খাবার বানাই। তো ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, সঙ্গে আমিও আবার একটু চা না হলে আমার আবার চলবে না, তো ম্যাগির সঙ্গে আমি একটু চা বানিয়ে নিলাম। তো ম্যাগি আর চাটা মাঝখানে একবার খেলাম, খেয়ে আবার বানাবো রান্না। রান্না বসানোর পরে দেখছি মেয়ে উঠে গেছে, তোকে তো আবার স্নানও করাতে হবে। তো চলো ওকে আমি স্নান করিয়ে খাইয়ে আবার দেখি কী ব্যবস্থা করতে পারি। তো এখন বেশ খেলছে, এবার জামা টামা ছাড়িয়ে ওকে স্নান করিয়ে নিই। ওকে স্নান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে আমার আজকে রান্না, আজকে রান্না ছিল বেগুন ভাজা, ভাত, আলু সেদ্ধ আর একটু ঘি। তো তোমরা চলো বাই, টাটা।